তে খবর শুনে চলে আসলাম নদীর ধারে। এসে দেখি বেশ কয়েকজন বসে আছে এবং মাছ মোটামুটি ভালোই হয়েছে। একজন কেজি 4 কেজির উপরে মাছ মেরে নিয়ে চলে গেল। ওটার ভিডিও আছে, ভিডিওটা আমি ছাড়বো নি। আর মোটামুটি এই যে ভাই হাত ধুচ্ছে, ইয়েও 2-3টা পাইছে। হঠাৎ করে নদীতে পানি বৃদ্ধির কারণে আশ্রম থেকে মাছ বাইরে বাইরে চলে আসছে, এই জন্যে মাছ হচ্ছে। তাই আমি আসলাম কিছুক্ষণ আগে। সব শিকারীরা যাচ্ছে উপর দিয়ে। ওরা সাধনপুর গেছিল, আমিও সাধনপুর গেছিলাম, কিন্তু সাধনপুরের অবস্থা খুবই খারাপ, পানি গ্যাস হয়ে গেছে। সাধনপুরে চলে আসলাম। আশাকালি দেখি এখানে সব বসে আছে, এপার বসে আছে, ওপারও বসে আছে লোকজন। তবে মিরকে যেটা পাইছে ওইটা কেজি দেড়েক হবে, আর অন্যান্য মাছও আছে।
রাস্তার উপরে তুমি রাস্তার উপর
এই যে পিচি একটা মিরকে পাইছে, পিচি পাইছে ইয়ে দিয়ে, তাগি দিয়ে, বোতলের তাগি দিয়ে একটি মিরকে পাইছে। আর যে ভাই বড় মিরকে পাইছে চলে গেছে আসর আজানের দিকে। নদীতে পানি মোটামুটি পরিষ্কারই আছে। ওই যে পিচির মাছ ওখানে, সামনে ওখানেও মাছ। তো আমিও হাতে করে একটি বড়শি নিয়ে আসছি, বড়শিটা ফেলে রাখছি। আমি হাত ছিপ দিয়ে সেরুল পাইছি 2-3টা, আর হচ্ছে দেশি পুঁটি মারছি, দেশি পুঁটি আছে আর সেরুল আছে।
তবে ইনশাল্লাহ পানি যেভাবে ঢুকেছে দু একদিনের মধ্যে পানি মোটামুটি ভালোই হবে। কালকে সকালবেলাও আসবো নদীতে, মানে সকালের দিকে মাছটা খাইছে বেশি। যে ভাই মাছ মেরে নিয়ে গেছে উনি সকালবেলায় মাছটা পাইছে, 4.5 কেজির মতো, কয়েকটা মিলে একটা 1.5 কেজির উপরে। পিচ্ছি দেখি তোমার মাছ দেখি, বোতল মাছ দেখি, চেতাও এদিক। হ্যাঁ রাজীব, তুই ফাইজলামো করিস না, পিঠের চামড়া থাকবি না। লাইভ করেছি আর তুই ইয়ে করেছ। যে ভাইটির মাছ দেখবো নি, ভাইটিও কয়েকটা মাছ পাইছে। নদীতে স্রোত আছে মোটামুটি ভালোই, আর পানিটা বিশেষ করে পরিষ্কার। দেখি আল্লাহ বাঁচা রাখলে সকালবেলা আসবো। ওই কই গাথা হানি তাতে গাথা তোর বোতল মাছ দেখি। তবে সাধনপুরে যারা যার ইচ্ছা পোষণ করেছেন সাধনপুরে যান না, সাধনপুরে পানি ঘোলা হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, মাছ ভেসে আছে, অনেকজন পাঁচা দিয়ে ধরছে। সাধনপুরে কোনো মাছ খাচ্ছে না। পানি যতদিন পর্যন্ত পরিষ্কার না হবে সাধনপুরে মাছ হবে না। এই যে আর পুঁটি, হ্যাঁ পুঁটি আর ট্যাংরার বড় মাছগুলো দেখি।
এই যে পুটি আর ট্যাংরা। বড় নাই আমার একটা মিনিট।
একটা খালি মির্চা। আসছিলেন কখন আপনি? দেখছেন? আরে পুঁটি তো ভালোই পাইছেন। ওই চেংড়া মাছ পাইছে কখন? সকালে যে চলে গেল সকালেই? ভালোই মাছ হয়েছে, খাওয়ার মাছ তো হয়েছে। তবে ওই চেংড়াটা মাছগুলা পাইছে কেড়ে, ওই যে আরেকজন আসছিল, একটাই কেজির উপরে আছে, আর দুইটা মোটামুটি, দুইটা না তিনটা।
আরে আমরা এই মশলা না। ও।
এই বোতল মাছ দেখি, এই যে বোতল দিয়ে মাছটা ধরেছে, মাছের রহ রহ কারবার। এটা হচ্ছে বোতল মাছ। ওরে শাল্লা, বিশাল আকৃতির একটা মিরকে পাইছে বোতল দিয়ে। এই
দেখি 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 কি বলছে দেখা না।
ধরো ঢোকা দেয়। হ্যাঁ, শুকনাতে একটি ট্যাংরা মাছ পাওয়া গেছে। কাল আসবে নাকি?
এগুলো পুঁটির মাছ মানছেন? এগুলো পুঁটির মাছ মানছেন?
ওই যে একটা এতিম বসে আছে, ওই যে এতিম লোক এখন তো একটাও পায়নি। কার মুখ দেখে আছে
ও ভাই কপাল ভাই,
ওকে ফোন দিয়ে জানা দিচ্ছে।
কুফা,
হ্যাঁ হবে হবে ইনশাল্লাহ হবে, হবে ভাই হবে, আশা করছি।
সবাই পাইছে, খালি ইনি পায়নি। হ্যাঁ, মাগরিবের আজানের মধ্যেই টান দিবে।
হ্যাঁ হ্যাঁ
তবে একটা মাছ লড়লো, ওই মাছটা খালো নাকি আমি বুঝলাম না।
খাবে ভাই, ওটা খাবে।
ওটা 1000 দিলে খাবি।
বড় মাছ তো কম দৌড়াতে পারে তো।
বেশি দূরে চলে গেছে, বর্ডার গাছ পার হয়ে গেছে, আর আসতে একটু সময় লাগে।
সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ।
ওপারে এক ভাই বসে আছে, দু তিনজন ছিল ওপারে, মোটামুটি ভালোই মাছ হয়েছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য সবাই চলে যাচ্ছে।
ওই মানুষের কাছে যান, এই যে মুরব্বী, ওই মানুষের কাছে যান, ওই মানুষ কোথায় আছে?
কি হয়েছে?
বড় বড়।
পাশে ওই ভাই বলে বড় বড় ট্যাঙ্গর মারছে। আরে হ্যালো, মেলা কয়েকটাই তো হয়েছে ভাই, সব বড় বড় ট্যাংরা।
সাইজ কি?
দেখি আমি সন্ধ্যা পর্যন্ত আছি। আর যে ভাই বড় মাছগুলো নিয়ে গেছে মেরে, ওর ভিডিওটা আমি কালকে দেব, কালকে 8টার সময় দেখতে পাবেন রাত।
আল্লাহ। তো বন্ধুরা ভালো থাকুন, এই সন্ধ্যা পর্যন্ত থাকবো। মাছ একটা ঘলন দিল আমার চারের উপরে, দেখি মাছটা খায় কিনা। সন্ধ্যা পর্যন্ত আছি। একটা ছিপ নিয়ে আসছি, কালকে 3-4টা নিয়ে আসবো, দেখি কালকে সকাল থেকে মাছ মারবো। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।